একটু প্রণাম করো, প্রণাম করো।
ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে। আজকে হচ্ছে আমাদের সেই শুভ বিবাহ আর কি, আজকে যাচ্ছে বিয়ে করতে। তো তার জন্য এখানে সকাল থেকে আজকে যে আত্মীয় স্বজন কুটুম এসছে তাদের খাওয়া দাওয়া এখানে হচ্ছে। এখানে সবাই ঠিকঠাক কাজ করছে, একজন ফাঁকি মারছে ওইদিকে, পুষ্পারাজ একদম গদিতে উঁচুতে বসে একদম আরামসে কাটতেছে।
পুষ্পারাজ আছে, পুষ্পারাজ
হ্যাঁ, টুকুর।
ঝুঁকে গানি শালা উপরে बैठा গেলি कहाँ बैठेगा।
ও আচ্ছা, ঝুঁকবে না তাই জন্য, তাই তো।
হ্যাঁ,
এই আইটেম কি কি আছে?
ছেচকি আর ডাল।
ছেচকি আর ডাল। ঠিক আছে, তাহলে আমরা চলো, আমরা দেরি করে লাভ নেই, আমরা আমাদের কাছে বেরিয়ে যাই। চলো তাড়াতাড়ি আসতে হবে, এসে আবার অনেক কাজ আছে। তো আমরা অ্যাকচুয়ালি এখন সকাল সকাল রেডি হয়েছি, তার কারণ আমরা যাবো বাজারে। মৌমিতা কী সব কিছু কিনবে, আজকে যেহেতু বাড়িতে বিয়ে চলছে তো সেই জন্য কিছু কেনাকাটা করবে, তাই যাচ্ছি আমরা। সাথে ও আমার একটা জিনিস কিনে দেবে বলছে মৌমিতা, দেখি কি কিনে দেয়।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা চলে এসেছি বাজারে, আর আমরা সোজা কিন্তু এসেছি নেজাটেপারে, কারণ আজকে আমাদের এই নেজাটেপারে খান্না মার্কেট আছে। আর খান্না মার্কেটে এসে ঢুকেই ফার্স্টে বাবুর জন্য একটা জুতো পছন্দ করছিলাম, কিন্তু কি বলবো আপনাদেরকে, জুতো পছন্দ করে আমাদের মাথায় হাত পড়ে গেছে। তার কারণ জুতোর যা দাম বললো, জুতোটা নেওয়ার মতো না। জুতো তো নেওয়া হলো না বাবুর জন্য, বাট মৌমিতা কিছু জিনিস কিনলো, সেগুলো কেনা হয়ে গেছে। আর মৌমিতা শুধু যাচ্ছে জামার দোকানের দিকে, মানে জামা নেবে বলে। তো আমি বললাম জামা তোমার এখন নিতে হবে না, অন্য কিছু নাও, পরে জামাটা দেখা যাবে। তো মোটামুটি কিছু সাজাগোজার জিনিস মৌমিতা নিলো, আর কিছু নেওয়া হয়নি। আমরা এখন খান্না থেকে বেরিয়ে গেছি, এখন যাবো বস্তি দোকানে, কারণ বস্তি দোকান থেকে কিছু নেবো। আর আমার একটা জিনিস যেটা নেওয়ার ছিল সেটা কিন্তু আমি নেইনি, কারণ এখানে পছন্দ হয়নি, তার কারণ সবে সবে খান্নার দোকানগুলো খুলছে।
তুমি আর কি কি নেবা?
আমি মেকআপ বক্স নেবো, অনেক কিছু।
মেকআপ বক্স আর কিছু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর জন্য একটা জুতো দেখেছি, তাই এত দাম বলছে।
বাবুর জুতোটা দেখি বস্তি দোকান থেকে, ওই জন্য আর নিলাম না।
আমাদের পোষাচ্ছে না। বাচ্চার জুতো যদি অত দাম দিয়ে কিনি, আর কদিন পরে তো বড় হয়ে যাবে, তখন কি ও জুতোটা আর ব্যবহার করতে পারবে? তাই অত দাম জিনিস নিয়ে ঘরে ফেরার মানে হয়?
নাকি? হ্যাঁ, আর একটু রাস কর দাও, রাস রাস কর দাও, একটু রাস কর দাও।
হয় করো।
তো ফ্রেন্ড আমরা এখন চলে এসেছি বাজারের ভেতরের দিকে, আর মৌমিতা একটা স্টেশনারি দোকানে ও মেকআপ বক্স নিয়ে বলছিল, সেটা দেখছে। আর আমি এখন এসেছি দাদুর দোকানে, এটা হচ্ছে আমাদের মেজো বৌদির দাদু। তো সেই দাদুর দোকানে এসে বাবুকে দিয়েছি। আর বাবু দেখুন কি অবস্থা, ও তো প্রথম থেকে বাজারে এসে মোটামুটি কোলে থাকবে না, ও সবসময় নিচে নামতে চাইছে। আর নিচে ছেড়ে দিলে ভালো আরামসে খেলা করছে। আমি কয়েকবার ভ্যানে বসে বসে খেলাও করেছি, মানে পুরো বাজার আমাদের মাথা খারাপ করে দিচ্ছে। ছেলে মোটেই কোলে থাকতে চাইছে না। এই বাচ্চা কাচ্চা নিয়ে বাজারে যাওয়ার অভিজ্ঞতা প্রথম প্রথম হচ্ছে, আর এত বাজে সে অভিজ্ঞতা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই ফুলের একটা গন্ধ আছে, ওইটাই ভালো লাগে, প্লাস্টিক গন্ধ নেই।
তা নাও, তুমি নাও না, কি আছে?
মৌমিতার মেকআপ বক্স তো পছন্দ হলো না, আর এখন চলে এসেছে ফুলের দোকানে। আর ফুলের দোকানে এসে হচ্ছে ফুলগুলো বেশ সুন্দর লাগছে। তুমি আমাকে বলছে তুমি আমার জন্য একটা সুন্দর দেখে ফুল কিনে দাও।
তো এখন আমার জন্য গোলাপ ফুল নিচ্ছে দেখুন।
আরে কত গোলাপ? গোলাপ কত করে? 10 টাকা। না, আর এইটা নেবা কি? এই ফুল নেবা? তুমি নাও।
হ্যাঁ, সাদা ফুল একটা নিলে
ওই একসাথে মানে প্যাক হবে, ওটা আমার হাতে দাও, আমার হাতে দাও, কাটা ফুটে যাবে বলে।
কাটা কাটা।
ও এই নেবে।
সাদা সাদা ফুল কত করে?
হ্যাঁ
ডালিয়া না কি বলে এটা?
এখন বাজার থেকে বাড়িতে চলে এসেছি। আর বাজার থেকে কী কিনলাম সেগুলো আপনারা আজকে যে বউ ভাতে পড়ে যাবো তখন আপনারা দেখতে পাবেন। আমি একটা নতুন ড্রেস নিয়েছি আর মৌমিতার জন্য কিছু সাজাগোজার জিনিস নিয়েছি, সেগুলো সব আপনারা দেখতে পাবেন। আর এসে দেখি এখানে অলরেডি নাচটা শুরু হয়ে গেছে। মা দেখুন কিরকম নাচ দিচ্ছে, কারণ আজকে যাব বিয়ে করতে, একটা আনন্দের ব্যাপার। তো আমি একটু নেচে নিলাম ওদের সাথে।
এ বনাইকে কি কাজের স্পট থেকে তোলা?
হ্যাঁ,
এ আপনি কোথা থেকে আসছেন?
গামছা টামছা নিয়ে
ডাইরেক্ট মনে হচ্ছে ওই কাজ করতে করতেই আসতে হইলো। হ্যাঁ আপনি কোথা থেকে আসছেন?
মিথ্যে কথা বলা আমাকে।
না পয়সা দিয়েছে দেখো জল মা ওই যে হইলো।
কে দিছে? তোমরা ঠকেছো, তোমরা ঠকেছো, আমার কি, আমার বলে কি হবে?
বলে কি আমি এখানে আছি, ছাগলগুলো ম্যামে করছে দুধ খাওয়ার জন্য।
কে বলে? তো আমি কি একটু রিয়াকশন দে তাহলে দেখি।
বোতলটা বোতলটা
তো ফ্রেন্ড এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা দেখতে পাচ্ছেন আমার দাদা বিজয়, সে কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে বৌদি আনতে যাওয়ার জন্যে। আর এখন এখানে সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে এক এক করে, বাবা মা যারা আছে আর কি বয়স্ক, তাদের সবার আশীর্বাদ নিচ্ছে এবং সবাই আশীর্বাদ করে ভালোভাবে পাঠাচ্ছে যাতে ভালোভাবে গিয়ে বৌদি আনতে পারে তাড়াতাড়ি। তো এখান থেকে আশীর্বাদ নেওয়া হয়ে গেলে কিন্তু যাবে মন্দিরে প্রণাম করতে। আমাদের এখানে যত ঠাকুরের মন্দির আছে বা থান আছে আমাদের গ্রামে, আমরা থানেই বলি মন্দিরগুলোকে, ছোট ছোট সব থাকে। তো সেখানে সব প্রণাম করবে, প্রণাম করে তারপরে কিন্তু বাড়ির থেকে বিদায় নেবে।
তুমি ভাতটা নিয়ে ঢাকি দাও, তারপরে ঠাকুর ঘরে আসো।
হয়েছে দাও। তুলেছি।
প্রণাম করো, ময়লা হয় হোক, মাথা ঠুকতায় আজকে দিনটা আমাদের বাড়ির থান না। তারপর ওদিকে এই দেখো
ওই এ পড়ছে, ফুল পড়ছে কিন্তু, হ্যাঁ ওইগুলো তুলে নেওয়া।
মালাটা আচ্ছা, ও উঠবে তখন পরে দাও, মালাটা পরে দাও। ও ফুল পড়েছে বলো অনেক ওখানে।
তো ফ্রেন্ড ফাইনালি সব মন্দিরে আমাদের প্রণাম করা হয়ে গেছে, আর এখন আমরা সর্বশেষ আমাদের মা মনসার মন্দিরে প্রণাম করছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট হয়ে এখন মানে এরা গাড়িতে উঠবে, আমাদের বরবাবু বিজয়বাবু। তো গাড়িতে উঠে তারপরে চলে যাবো বৌদিকে আনতে। আর এটা কিন্তু বেশি দূর না, একদম গ্রামের কাছাকাছি, বেশি সময় লাগবে না, তার মধ্যে আমরা পৌঁছে যাবো। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবাই গাড়িতে বসে গেছি, মানে বেশি দূর না বলতে কীরকম বলবো, আমাদের এখান থেকে 2 কিলো কি 2.5 কিলোমিটার। আর বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। আর এখানে এসে দেখি আমাদের বাবু ঘুমিয়ে পড়েছে, তার কারণ ও কিন্তু ঠিক এই সময়ে ঘুমায়। এদিকে দেখতে পাচ্ছেন মেজো বৌদি আছে, বুলটি আছে। আর এখনও কিন্তু মেয়ের বাড়ির থেকে আমাদের বরবাবুকে নামানোর জন্য কেউ আসেনি, তাই আমাদের বরবাবু কিন্তু গাড়িতেই বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি একটা নিয়ম আছে, যতক্ষণ ধরে মেয়ের বাড়িতে কেউ নামাবে না ততক্ষণ কিন্তু বর গাড়ি থেকে নিচে নামতে পারবে না। তো আমরা এখন সবাই ওয়েট করছি, বেশ ভালোই সময় হয়ে গেছিলো। অনেক পরে কিন্তু আমাদের বিজয় দাস শ্বশুরবাড়ির লোকজন আসলো, এসে তাকে প্রণাম করতে নিয়ে গেছিলো। তো অনেকক্ষণ বসে বসে আমরা সবাই ধৈর্য হারা হয়ে যাচ্ছিলো। মাঝখানে অনেকে আবার ইয়ার্কি মেরে বলছিলো চলো আমরা রিটার্ন চলে যাই, বাট সেগুলো সেমন কিছু না। অবশ্য অনেকক্ষণ ওয়েট করার পরে একজন আসলো, এসে আমাদেরকে নিয়ে গেলো প্রণাম করার জন্য।
একটা থানে এবং সেখানে প্রণাম করতে গেলাম, সেটা হচ্ছে একটা হরির থান। এবং এই হরিথানে প্রণাম করার পরে বিজয় শাশুড়ি বেরোলো, শাশুড়ি তাকে বরণ করলো এবং ঘরে তুললো। বাট সেই ভিডিওগুলো কিন্তু আমি এই ভ্লগে দেখাবো না, কারণ এই ভিডিওটা অলরেডি 10 মিনিট হয়ে গেছে। আমি পার্ট পার্ট করে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেবো। আপাতত আপনারা এতটুকুন দেখে শান্তিতে থাকুন। দেখাচ্ছি আপনাদের সাথে নেক্সট ভিডিও।